New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আজ বুধবার বিকেলে শারদোৎসবের প্রাক মুহূর্তে মহালয়ার পুণ্যলগ্ন থেকে জলপাইগুড়ির কদমতলার লেনা ভবনে বিভিন্ন বুটিক সংস্থাকে নিয়ে প্রথম বর্ষ এক্সিবিশন কাম সেল মেলার মধ্য দিয়ে সিদ্ধিদাতা গণেশকে সাক্ষী রেখে ঋতুপর্ণা,সুদিপা পর্ণার অক্লান্ত পরিশ্রমে গড়ে তোলা ত্রিধারা সংস্থার পথ চলা শুরু হলো। ত্রিধারা সংস্থার এই মেলা করার উদ্দেশ্য যে সকল মহিলারা বিভিন্ন হাতের কাজ, বুটিক শিল্পকে হাতিয়ার করে নিজেদের স্বনির্ভর করে সমাজে একটি স্থান করতে চাইছে, সেই সকল মহিলাদের তৈরি সংস্থাগুলিকে এক ছাতার তলে নিয়ে এসে সমাজে তাদের পরিচয় ঘটানোর পাশাপাশি তারা যাতে এইসব এক্সিবিশন কাম সেলের মাধ্যমে তাদের ছোট ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ প্রদীপ জ্বালিয়ে ত্রিধারা সংস্থার প্রথম বর্ষ এক্সিবিশন কাম সেলের শুভ উদ্বোধন করেন ঐতিহ্যবাহী প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের অধ্যাপিকা কোয়েলা গাঙ্গুলি। আর উপস্থিত ছিলেন জল শহরের কয়েকজন সংস্কৃতি প্রিয় মানুষ। এক্সিবিশন কাম সেলের শুভ উদ্বোধনের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান আর আনুষ্ঠানিকভাবে বেচা কেনা। এই প্রথম বর্ষ এক্সিবিশন কাম সেলে জলপাইগুড়ি ছাড়াও কোচবিহার, শিলিগুড়ি, মাথাভাঙার বিভিন্ন বুটিক ও অলংকার শিল্পী সংস্থা অংশগ্রহণ করে। সংস্থার থেকে ঘোষণা করা হয় 2রা অক্টোবর থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত চলবে এই এক্সিবিশন কাম সেল, দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত। সাথে থাকছে প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্থার পক্ষ থেকে আরও একটি ঘোষণা করা হয়, যে সকল ক্রেতা 2000 টাকার ওপরে কেনাকাটি করবে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে ঝটপট চলে আসুন ত্রিধারা সংস্থার প্রথম বর্ষ এক্সিবিশন কাম সেলে আর কিনে নিয়ে যান পুজোর আগে আপনার পছন্দের শাড়ি, কুর্তি, চাদর, ব্যাগ, অলংকার, পাশাপাশি পুরুষদের পোশাক।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
আমরা এই তিনজন, আমি, শ্রীমতী পর্ণা ঘোষ এবং শ্রীমতী সুদীপা সান্যাল, আমরা ঠিক করেছি মেয়েদেরকে স্বনির্ভর হবার জন্য একটা প্ল্যাটফর্ম দেব। তার জন্যই আমাদের এই ত্রিধারা। তারা বাড়িতে বসে যা যা জিনিস, যা যা তাদের গুণাবলীগুলো তাদের নিজে হাতে বিভিন্ন জিনিসের মাধ্যমে তারা লোকের সামনে তুলে ধরতে চাচ্ছে, সেটাকেই আমরা সবার সামনে তুলে ধরতে চাচ্ছি। আমাদের 15 জন, মানে 15টা স্টল হয়েছে এবং আমরা আজকে থেকে, অর্থাৎ এই 2রা অক্টোবর দেবীপক্ষের সূচনায় আমাদের এটা শুরু হলো এবং চলবে আগামী 3 এবং 4 অক্টোবর পর্যন্ত। আমাদের এখানে উদ্বোধন করলেন আমাদের শ্রীমতী কোয়েলা গাঙ্গুলি, ডক্টর কোয়েলা গাঙ্গুলি, প্রফেসর, উনি হচ্ছেন পিডিইউ ওমেন্স কলেজের, এবং সঙ্গে ছিলেন একজন সমাজ সংস্কারক এবং সমাজের বিভিন্ন দিকে যার মুখ আমরা দেখতে পাই, তিনি হচ্ছেন অলোক সুধীর সরকার। সমস্ত নর্থ বেঙ্গল থেকেই বলতে পারেন, বিশেষত কোচবিহার, তারপরে মাথাভাঙা, শিলিগুড়ি, জলপাইগুড়ির আশেপাশে ময়নাগুড়ি ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে স্টল এসছে।
আমাদের এটা শুরু হয়েছে আর এই আজ থেকেই বলতে হয়, দেবীপক্ষের সূচনা থেকেই, মহালয়ের দিন থেকে আমাদের পথ চলা শুরু হলো। এখন আমরা অনেক ছোট আছি, আশা করি আরও পরবর্তী দিনে আরও অনেককে আমরা এই প্ল্যাটফর্মটা দিতে পারবো, যারা ঘরে বসে কাজ করছে, অনেক লোকের সামনে হয়তো এখনও পৌঁছে যায়নি। তো এখানে এলে কী হয়, অনেকগুলো বুটিক একসাথে থাকে, তো সাধারণ মানুষের কেনাকাটা করতেও সুবিধা হয় এবং যারা ফেসবুকে হয়তো কোয়ালিটিটা শোনে কিন্তু বুঝতে পারে না, তো এখানে এসে তারা ধরতে পারে সেগুলোকে। তার ফলে কি হয় যে এই কোয়ালিটিটা তার কাছে পৌঁছে যায় এবং তার প্রসারটা অনেক বেশি হয়।
আমরা আছি লেনা ভবন, কদমতলা বাজার, কলকাতার বিপরীতে। আর আজকে আমাদের শুভ সূচনা হলো, ত্রিধারার শুভ সূচনা হলো এবং আমাদের যে এক্সিবিশন কাম সেল, সেটাও আমরা আজ থেকে দেবী পক্ষ থেকে শুরু করলাম। 2, 3, 4 এই 3 দিন আমরা থাকছি এখানে। আর এখানে যে সমস্ত জিনিস আপনারা পাবেন সব একটু ইউনিক পাবেন। তো আমরা বলবো যে আপনারা আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিছু নিশ্চয়ই পুজোর জন্য কেনাকাটা করবেন। তো সময় হচ্ছে দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমরা এখানে থাকছি। আপনারা আসুন, আমরা আপনাদের জন্য অপেক্ষায় আছি।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।